হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি অনেক। তো welcome back to my Bhaswati Sundarban লাইফে সবাইকে জানাই স্বাগত। এখন টাইম হয়ে গেছে 6:02 হয়ে গেছে। তো আজকে সকাল থেকে ব্লগই বানানো হয়নি। তো কালকে তো ওই শুধু রথের ভিডিওটাই ছাড়লাম। তো কালকে রথে গেছিলাম, তো তারপরে ভেবেছিলাম যাবো বাজারে, তো আর যাওয়া হয়নি। প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এখানে, তো একদম ঘন কালো মেঘে ভরা। তো আমি বাড়ি আস্তে আস্তে তো বৃষ্টি হচ্ছিল, তারপরে যেন আরও মেঘ করে এসছে, ঘন কালো মেঘ, সঙ্গে প্রচুর মুষলধারে বৃষ্টি। তো যাই হোক, আর যাওয়া হয়নি। তো আবার যখন মাসির বাড়ি থেকে জগন্নাথ বলরাম সুভদ্রা বাড়িতে যাবে, তখন তোমাদের সঙ্গে অবশ্যই কাছ থেকে দেখাবো, শেয়ার করব, বাড়ি তুলে দিয়ে আসবো ঠাকুরকে। তো আর কালকে কি হয়েছে জানো, গেছি তো রথ টানতে টানতে গেছি, তো বুঝতেই পারিনি, কোনো কিছুই হয়নি, কোনো সমস্যাই ছিল না। গেছি অনেকটা দূর গেছিলাম আমি। তো তারপরে ওরা বৃষ্টিতে ভিজতে ভিজতে মানে 2 ঘন্টা পথ নাকি গেছে। আমি বলছিলাম 30 মিনিট, কিন্তু 2 ঘন্টা পথ ঘুরে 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 গেছে। সন্ধ্যাবেলা এসছে একদম নাকি বাজারে, মানে আমাদের দোল মন্দিরে সন্ধ্যাবেলা এসে রথটা রেখেছে। যখন রথ টেনে টেনে গেছি তখন কোনো কিছু মনেই হয়নি, কোনো কষ্টই মনে হচ্ছিল না। ওরা যখন আমি একা একা বাড়ি আসছি না, তখন বেশ কিছু সময় কিছু মনে হচ্ছিল না। তারপরে যখন আসছি পায়ে যেন খগুলো আমার পায়ে ফুটছে, তো খুব পায়ে লাগছিল। তো যাই হোক করে অনেক কষ্ট করে বাড়ি এসছি। পথ আর যেন শেষ হচ্ছে না, মনে হচ্ছে অনেকটা পথ। এত বৃষ্টি হচ্ছে যে একটু বসবো, তো বসতেও পারিনি। ওইভাবে কষ্ট কষ্ট করে বাড়িতে চলে এসেছিলাম। এসে আমি তো খাইনি, এসে খাওয়া দাওয়া করে তারপরে একটু শুয়ে পড়েছিলাম। আর সন্ধ্যাবেলা উঠে আবার বাচ্চাদের পড়িয়েছিলাম। তো কালকেরে তো ওই আসা হয়নি। আর আজকে সকাল থেকে অনেক কাজ করেছি। কালকে রবিবার, কালকে আমাদের বাড়ি মানে 25-26 জন মতো আসবে, ওই জন্য ঘরদোর গোছাচ্ছিলাম। তারপরে জল নিয়ে আসলাম 2 কলসি, এখন সাইকেলে করে বোতলে জল ভর্তি করলাম, ঘরদোর মানে পুরো ক্লিন করলাম। তো শেয়ার করব কালকে ব্লগে। কালকে সকাল থেকে শুট নেবো, জানি না কতটা কি দেখাতে পারবো। বাড়িতে যেহেতু আসবে ওরা, ওদের মানে যা যা কাজ থাকে, তো মানে 25-26 জন খাবে, মানে বুঝতে পারছি। বলছি তো ব্লগ বানাবো, তো সকাল থেকে নিতে পারবো। ওরা আসবে নটা নাগাদ আসবে, 9টা সাড়ে নটার দিকে, সাড়ে নটার দিকে আসবে। তো দেখি কি করি, তবু নেওয়ার চেষ্টা করবো। অঙ্কিতাকে বলবো, অঙ্কিতা তো মানে লোক দেখলে ভিডিও শ্যুট করে দিতেই চায় না এরকম। তো যাই হোক, সকাল থেকে না কাজ করতে করতে আমার মানে মাথা ব্যথা করছে। সকালে বাচ্চাদের পড়িয়ে যে মানে রান্না করে লেগে পড়েছি, আর মানে 3টে নাগাদ ভাত খেয়েছি। আজকে রান্না করেছিলাম পুঁই শাকের পাতা নিয়ে এসেছিলো বৃহস্পতিবার দিন হাটে, আর শুক্রবারে তো শাক মানে তিতো এসব টক টক খেতে নেই নাকি রথের দিন, সেই জন্য খাওয়া হয়নি। আর আজকে মানে পুঁই শাকের পাতা চচ্চড়ি করেছিলাম, মাছ ছিল না। তো যখন মাছ আমাদের বাড়ি আসে তখন অঢেল আসে, এদিক থেকে ওদিক থেকে জোগাড় হয়ে যায়। আর যখন মাছ থাকে না তখন থাকেই না, 2-3 দিন নিরামিষ চলতেই থাকে। তো আর এই যে দেখো আমি ছাদে বসে আছি এখন, আমাদের ছাদের কতটা কাজ হয়েছে এই যে দেখতে পাচ্ছ। আগে এখানটা কি সুন্দর হাওয়া লাগতো, মাঠটাও দেখা যেত, আর এখন দেখো কতটা গাঁথা হয়ে গেছে। এখন মানে আমাদের এই অ্যাডভেস্টার দেবে বলেছিল, তো অ্যাডভেস্টার আর দেবে না, ছাদ দেবে ওপরে। তো অ্যাডভেস্টার আমাদের ছিল পুরানো, সেগুলো বিক্রি করে দিয়েছে, তার জন্য নতুন সেই তো কিনতে হবে, তো না কিনে একবারে ছাদ দিয়ে দেবে। তো আবারও ছাদে উঠতে পারবো, এবার দোতলার ছাদে উঠবো। আর এই যে দেখো কাজ কতটা হয়েছে দেখাই তো।
তো এই যে এদিকে এতটা করে গাঁথা হয়ে গেছে, ওই যে ওইদিকে,
আর এদিকে এই গাঁথা হয়েছে। তো উপরে মানে 3টে রুম হচ্ছে, ঠাকুরঘর উপরে হওয়ার কথা ছিল, তা হবে না, সেটা নিচে করা হবে। আর উপরে নিচে যেমন 3টে রুম, উপরেও 3টে রুম হবে। আর ঠাকুরঘর মানে কালকেরই ঠাকুরঘর উদ্বোধন করেছে, সেটাও শেয়ার করা হয়নি। দুদিন খুবই ব্যস্ত ছিলাম, ঘর দোর গুছাচ্ছিলাম, তারপরে অতগুলো মানুষের রান্না বান্না হবে, রান্নাঘরটার গুছাচ্ছি। আমাদের ঠাকুরঘর উদ্বোধন করেছে, তো সেগুলো শেয়ার করা হয়নি। তখন আমি জামা কাপড় কাচছিলাম, শুধু আমার শ্বশুরমশাই আমার বর দুজন মিলে মানে দুটো ইট দিয়ে গেঁথে দিয়েছে, মানে ঘর হবে কিছুদিনের ভিতরেই হবে। আমার মাসি শাশুড়ির বাড়িতে মানে ঘর তৈরি করছে মিস্ত্রি, তো ওদের ছাদ পড়বে, তারপরে আমাদের বাড়ি কাজ শুরু হবে। তো বন্ধুরা তোমাদের রথযাত্রা সবার কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু আমার তো ভালোই কেটেছে, খুব ভালো লেগেছে। তো বিয়ের আগে অনেক মানে আমরা নিজেরাই ছোট্ট রথ নিয়ে বেরিয়ে পড়তাম, তো এটা করেছি 6-7 পর্যন্ত করেছি, তারপর থেকে আর করা হয়নি। আর এরকম বড় রথে আমি কোনোদিন যাইনি। আমাদের বাপের বাড়ি থেকে এরকম 1 ঘন্টা 1.5 ঘন্টা মানে খ্যা পার হয়ে যেতে হতো, এক জায়গায় হয় অনেক বড় করে। তো যাওয়ার আশা ছিল, তো কোনোদিন যেতে পারিনি আজও পর্যন্ত। তো এবছর ভেবেছিলাম আমাদের এখানে যদি রথ না হতো ভেবেছিলাম যে ওখানটায় যাব। আর আমার বাপের বাড়ি ওখানটা একটা রথ মানে এই 3-4 বছর ধরে ওখানটা বার হচ্ছে। তো এর বছর ছিলাম বাপের বাড়িতে, বাপের বাড়ির মানে পাশ থেকে একটা রথ বার হয়, বড় রথ, ওই রথটাই টেনেছিলাম। আর এই বছর আমাদের গ্রাম থেকে এই ফার্স্ট রথ বার হলো। তো আগে শুধু হতো আমাদের চরঘিরি, তো অনেকটা দূর বলেছি, তো 2 ঘন্টা, এখান থেকে 2 ঘন্টা লাগে, কিন্তু আমার বাপের বাড়ির থেকে 1.5 ঘন্টা মতন লাগে। তো রথ টেনে খুব ভালো লাগছিল, তো মনটা যেন একদম শান্ত হয়ে গেছিলো, খুব খুব ভালো লেগেছিলো। তো ওই খ ভরা রাস্তায় হেঁটে গেছি, তো কোনো কিছু মনেই হয়নি যে এত মানে খ বা রাস্তায় এরকম, আমাদের রাস্তা তো দেখেছো তো এরকম খ বেরিয়ে আছে সব, তো কিচ্ছু মনে হয়নি। যখন আসছি তখন এরকম কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমরা যখন ছোট ছিলাম আমাদের গ্রামের আমাদের এপাড়া ওপাড়া মিলে মানে 17-18 জন বাচ্চাটা মিলে আমরা এক মাস আগের থেকে রথ মানে তৈরি করতাম নিজেরা, এরকম ছোল দিয়ে দিয়ে রথ বানানো হতো। তো বানিয়ে ঠাকুরের মানে ঠাকুর কিনে আনতাম, মানে ছবি পিকচার, ওই ছবি কিনে মানে 3টে কুটুরি করতাম, হেভি করে করতাম ছোল দিয়ে সবাই মিলে। ছোল আর ওই নারকেলের কাঠি মানে ঝেঁটার কাঠি যেটা বলি, ওই কাঠি দিয়ে আমরা রথ বানাতাম। বানিয়ে মানে দড়ি দিয়ে চাকা টাকা করতাম। তো করে আমরা মানে গ্রামের বাচ্চারা মিলে সবাই করতাম, পাড়ায় পাড়ায় কালেকশান করতাম, মাসির বাড়ি বানাতাম, মাসির বাড়ি রাখতাম। সেখানে মানে ঠাকুরকে 7 দিন রেখে আমরা আবার 7 দিন পরে সবাই নিয়ে আসতে যেতাম। তো খুব আনন্দ করে কেটেছে। শুধু মানে রথযাত্রা না, আমরা জন্মাষ্টমী করতাম, খুব এসব মানে ঠাকুরের প্রতি বিশ্বাস ছিল, ভক্তি ছিল ছোটোবেলা থেকে, সবাই মিলে করতাম, আমাদের গ্রামের ছেলে মেয়ে সবাই একসঙ্গে। কিন্তু এখনকার বাচ্চাদের ভিতরে এসব কোনো কিছুই নেই। তো বাচ্চারা নিজেদের বাড়ি প্রায় থাকে, খেলাধুলো তো হয়ই না। আর আমাদের সময় কত খেলা হতো। তো বাচ্চারা একটা করে মানে ফোন নিয়ে বসে থাকে, মানে খেলাধুলো তো করেই না, স্কুল পাঠশালা টিউশন। আমার নিজের মেয়েকে দিয়ে বলছি, তো ওই সকালে ঘুম থেকে উঠে স্কুলে যায়, স্কুল থেকে আবার মানে বাড়ি আসে, এসে একটু রেস্ট নিয়ে আবার পড়তে চলে যায়। সন্ধ্যাবেলা বেলা আবার পড়ে, পড়ে আবার মানে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে। তো আমাদের বেলায় তো এরকম বড় ফোন ছিল না, ছোট্ট ফোন ছিল। আমি যখন 12-এ পড়ি তখন, 11-12-এ পড়ি তখন আমার হাতে ফোন এসছে। আর এখনকার বাচ্চাদের 8, 9, 7, 8 থেকে বাচ্চাদের হাতে ফোন, তো বোঝো। তো সকাল থেকে আসিনি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি। তো বেশ কিছু সময় গল্প করলাম, আবার চলে যেতে হবে, মানে নিচে যাব এখন। এখন টাইম হয়ে গেছে 6:18 হয়ে গেছে, একটু পরে বাচ্চারা পড়তে চলে আসবে। তো বন্ধুরা বলতে বলতে অনেক কিছু বলে ফেললাম। তো আজকে সকাল থেকে তো ব্লগই করিনি, তো এখন না মানে ক্যামেরার সামনে রোজ রোজ এসে এসে এমন হয়ে গেছে, তো একদিন যদি ভিডিও না করি তো কেমন কেমন মনে খামছাড়া খামছাড়া মনে হয় যে কিছু যেন একটা করলাম না, মানে কিছু একটা কমতে গেছে, বাদ গেছে, এরকম মনে হয়। তো যাই হোক, ছোট্ট করে আজকের ডেলি ব্লগের গল্পটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লেগেছে? যদি একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। টাটা।